আজকের ভিডিওতে ভাই চমৎকার একটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি ভাই। এই গাড়িটা বাজার থেকে একদম কম প্রাইজে দিয়ে দিব। যে কোনো এক ভাইয়ের স্বপ্ন পূরণ হবে। যে ভাই একটা গাড়ি খুঁজতেছেন, গাড়ি নেবেন, সেই ভাইয়ের স্বপ্ন পূরণ করার জন্য এই এলিয়ন গাড়িটা নিয়ে আসছি। এই গাড়িটা আজকে আমরা ফিক্সড প্রাইজে দিব ভাই। এই গাড়িটার যা কিছু আছে ভাই 100% গাড়ির সাথে অরিজিনাল আছে। গাড়িটার হেডলাইট বলেন, ফগ লাইট বলেন, সামনে গ্লাস বলেন, যা কিছু আছে গাড়ির সাথে 100% অরিজিনাল। এবং ভাই তিন বডি একটা গাড়ি ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই অ্যাভেলেবেল সচরাচর পাওয়া যায় না ভাই।
জি জি,
গাড়িটার যা কিছু আছে 100% অরিজিনাল আছে ভাই। গাড়িটার ভিতরে, হ্যাঁ ভাই, এই গাড়িটার ভিতরে দেখেন ভাই সুন্দর একটা নিউ সিট কাভার ইনস্টল করা আছে ভাই।
চারের মডেল ভাই।
গাড়িটার ডোর প্যাডটা দেখেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশনের ডোর প্যাডটা ভাই।
জি, চারের মডেল টয়োটা এলিয়ন, অনেক সুন্দর গাড়ি, কালারটাও সুন্দর।
জি ভাই, জি ভাই, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার সিট কাভার লাগানো, মানে গাড়িটা ভাই ফুল চেয়ে আছে। গাড়িটার পিছনে গ্লাসটা দেখেন ভাই 100% অরিজিনাল। গাড়িটার ব্যাক লাইট বলেন, ব্যাকডালা বলেন, যা কিছু আছে গাড়ির সাথে 100% অরিজিনাল অবস্থায় আছে ভাই। এবং এই সাইডটা যদি দেখেন ভাই, এটার মধ্যে কিন্তু আপনি হ্যান্ডেস পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং গাড়িটার এই সাইডটা দেখেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশনে গাড়িটা ভাই।
অসাধারণ গাড়ি,
জি ভাই,
একেবারে ফিক্সড প্রাইস বলে দিবেন।
এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখেন ভাই কতটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন ভাই কখনো এখানে কোনো রং হয় নাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটা ভাই।
ওকে, সিসি হচ্ছে 1500।
15 সিসি।
এবং
এটা হলো 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি ভাই। তো শুরুতে যেটা বলছিলাম, যে কোনো এক ভাইয়ের স্বপ্ন পূরণ করব। এই গাড়িটার আমাদের ফিক্সড প্রাইস থাকবে 13,80,000 টাকা আমাদের ফিক্সড প্রাইস ভাই। অবশ্যই আপনারা মার্কেট জাস্টিফাই করে দেখবেন, একটা এলিয়ন গাড়ি মানুষের আস্কিং প্রাইস দিয়ে রাখে ভাই সর্বনিম্ন যদি বলি 14 লক্ষ 50-এর উপর, 15 লাখ 15.5 লাখের নিচে কিন্তু এলিয়ন গাড়ি পাওয়া যায় না সচরাচর। তো এই গাড়িটা আমরা আস্কিং মূল্য দিচ্ছি অনলি 13,80,000 টাকা।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল চক্রাকার বাস কাউন্টারের ঠিক পাশেই আমার showroom automotive zone.
Mobile number.
আমার মোবাইল নাম্বার 01965581808।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।